নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন Shreyan bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো বদ্রি পাখি বা বাজরিগার পাখির ব্রিডিংয়ের সময়ের কিছু টিপস। তো বন্ধুরা, পাখির যেহেতু এখন ব্রিডিং সিজন, উইন্টার সিজন, বদ্রি পাখি বা বাজরিগার পাখির ব্রিডিং সিজন এবং অনেক পাখিরই ব্রিডিং সিজন। তো আমি মূলত বদ্রি পাখি বা বাজরিগার পাখির ব্রিডিং সিজন নিয়ে কথা বলছি। তো এটা কিন্তু এই সময় কিন্তু বদ্রি পাখি বা বাজরিগার পাখি কিন্তু ব্রিডিং সিজন এবং পাখির থেকে খুব সুন্দর ব্রিড নিতে পারলে তাহলেই কিন্তু আমাদের মনটা ভালো থাকবে। যেহেতু আমরা পাখি প্রেমিক, পাখি পুষছি, তো পাখির থেকে ভালো ব্রিড নিতে গেলে কি কি টিপস আমাদের অবলম্বন করা দরকার, তো সেই বিষয়ের উপরে আজকের আপনাদের সাথে আলোচনা করব। কয়েকটা টিপস নিয়ে আমি বলবো, যে টিপসগুলো অনুযায়ী আপনারা যদি কাজ করেন তাহলে কিন্তু পাখির থেকে খুব সুন্দর ব্রিডিং কিন্তু এই ব্রিডিং সিজনে আপনারা পাবেন এবং পাখির কিন্তু ডিম বাচ্চা বেশি পরিমাণে কিন্তু আপনারা পেতে পারবেন। তো বন্ধুরা, এই ব্রিডিং সিজনে পাখিকে কি কি করতে হবে এবং কেমনভাবে তাদেরকে দেখাশোনা করতে হবে, কি কি সতর্ক অবলম্বন করতে হবে, যেগুলোর ফলে কিন্তু আমরা পাখির থেকে খুব ভালো ব্রিডিংটা নিতে পারবো। তো অনেক বন্ধুরা আছেন যে এই ব্রিডিং সিজনেই পাখির থেকে ব্রিড নিতে পারছে না, বা পাখি হয়তো ব্রিড করছে তারপরে ভালো ডিম বাচ্চা করছে না, বা পাখির থেকে ভালো বাচ্চার পরিমাণটা পাচ্ছেন না। তো আজকের আমি এই ভিডিওতে কয়েকটা পয়েন্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, এই পয়েন্টগুলো আপনারা মেনে যদি কাজ করেন তাহলে কিন্তু আপনাদের পাখি কিন্তু এই ব্রিডিং সিজনে খুব ভালো কিন্তু ব্রিড করবে। এবং কোন কোন বিষয়গুলো আমরা দেখিনি যার ফলে কিন্তু আমাদের পাখি ব্রিড করছে না, সবই কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন। অল ডিটেলস কিন্তু আলোচনা করেছি ব্রিডিংয়ের টিপসগুলো নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের জন্য খুব ভালো একটা ভিডিও, তো প্লিজ ভিডিওটা পুরো দেখার রিকোয়েস্ট রইল। তো চলুন বন্ধু, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো এক নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, স্বাস্থ্য পরীক্ষা। তো বন্ধুরা, পাখিকে ব্রিডিংয়ে বসানোর আগে অতি অবশ্যই কিন্তু আমাদের পাখিকে কি স্বাস্থ্যটা পরীক্ষা করা দরকার। তার কারণ পাখির যদি স্বাস্থ্য ভালো থাকে, পাখি যদি ঠিকঠাক থাকে, তাহলেই কিন্তু পাখিকে আমরা ব্রিডিংয়ে বসাতে পারবো এবং সেই পাখির থেকে তবেই কিন্তু আমরা ভালো ব্রিডিংটা নিতে পারবো। তো অতি অবশ্যই কিন্তু তাদের হেলথটা আগে দেখতে হবে যে আদৌ পাখিটা ব্রিডিং করার মতো উপযুক্ত কিনা, সেটা দেখে তবেই কিন্তু ব্রিডিংয়ে বসাতে হবে পাখিটা। যদি অসুস্থ থাকে তাহলে পাখিকে কিন্তু আগে সুস্থ করতে হবে, তবেই কিন্তু পাখিকে আমরা ব্রিডিংয়ে বসাতে পারি। তার কারণ কী হয় বন্ধুরা, ব্রিডিংয়ে বসানোর সময় পাখিকে কিন্তু আমরা ব্রিডিং মেডিসিন ইউজ করব, ব্রিডিংয়ের জন্য খাবার দেবো। তো সেই জন্য যেই মেডিসিনগুলো এবং খাবারগুলো যা যাতে সে শরীরে অ্যাবজর্ব করতে পারে, তা সেই জন্যই কিন্তু আমাদের পাখিকে আগে দেখতে হবে যে তার স্বাস্থ্যটা ভালো আছে কি না। যদি স্বাস্থ্য ভালো না থাকে তাহলে কিন্তু সেই পাখির থেকে আমরা ভালো ব্রিডিংটা কোনোদিনই নিতে পারবো না, তাহলেই কিন্তু সমস্যা তৈরি হবে, উল্টে ওই পাখিটারও ক্ষতি হবে, প্লাস যে ব্রিডটা করবে সেই ব্রিডিং কিন্তু আমরা ভালো পাবো না। তো বন্ধুরা, দ্বিতীয় পয়েন্ট যেটা আসে বন্ধুরা, সঠিক বয়স নির্বাচন করা। তো পাখির থেকে ব্রিডিং নিতে গেলে, ভালো ব্রিডিং নিতে গেলে তাহলে কিন্তু পাখির সঠিক বয়স কিন্তু নির্বাচন করা খুবই প্রয়োজন। তার কারণ বন্ধুরা, মিনিমাম ছ মাসের পরে যদি আমরা পাখিকে ব্রিডিংয়ে বসাই, সেই পাখির থেকে কিন্তু আমরা যে ব্রিডিংটা পাবো, যেখানে সাড়ে তিন মাস চার মাসে যে পাখি ব্রিড করছে তার থেকে কিন্তু সেই ব্রিডিংটা পাওয়া অসম্ভব। তার কারণ বন্ধুরা, বয়সের তো একটা ব্যাপার থাকেই, পাখির মূলত ছ মাস বয়সেই কিন্তু অ্যাডাল্ট হয়। তো অ্যাডাল্ট হওয়ার পরে যদি পাখিকে ব্রিডিংয়ে বসানো হয়, সেই পাখির কিন্তু ব্রিডিংটা খুব ভালো পাওয়া যায়, কারণ তার স্বাস্থ্যটা পরিপূর্ণ হয়ে গেছে, তাই তার ব্রিডিংটাও ভালো পাওয়া যায়। যেখানে বাচ্চা পাখির থেকে যদি আমরা ব্রিডিং নিই, তার লংজিভিটি অনেকটা কমে যাবে, পাখির হেলথ নষ্ট হবে এবং পাখি কিন্তু ঠিকঠাক ব্রিডিং করতে পারবে না। তা অনেক বন্ধুরা আছেন যে পাখি অল্প বয়সে ব্রিডিং শুরু করে দিয়েছে, কিন্তু দেখবেন যে সেই পাখির থেকে কিন্তু বেশি বেশি পরিমাণে আপনারা বাচ্চাটা পাচ্ছেন না, বা বাচ্চা ফোটাচ্ছে হয়তো বাঁচাতে পারছে না, বা ডিম পাচ্ছে ফেলে দিচ্ছে, ভেঙে দিচ্ছে, এই সমস্যাগুলো কিন্তু তৈরি হয়। তো সঠিক বয়স যদি নির্বাচন করে আমরা পাখিকে ব্রিডিংয়ে বসাই, তাহলে কিন্তু সেই পাখির থেকে আমরা কিন্তু ব্রিডিংটা ভালো নিতে পারবো এবং সে যে কটা ডিম পারবে সে কটা ডিমে সে বাচ্চা ফোটাতে পারবে এবং সেই বাচ্চাগুলোকে সে ঠিকঠাকভাবে লালন পালন করে বড় করে তুলতে পারবে। তো অতি অবশ্যই কিন্তু সঠিক বয়সটা নির্বাচন করা দরকার। আর ছ মাস বয়সের পরে কিন্তু আপনি ব্রিডিংয়ে বসান, তাহলেই কিন্তু পাখির থেকে ভালো ব্রিডিংটা আপনারা নিতে পারবেন। আরও দেরি করে বসালে তো আরও ভালো হয় বন্ধুরা। তিন নম্বর পয়েন্ট কি, পাখির জোড়া নির্বাচন করা। তো বন্ধুরা, পাখির থেকে ব্রিডিংটা নেওয়ার জন্য পাখির কিন্তু সঠিক জোড়া নির্বাচন করাটা কিন্তু আমাদের কর্তব্য। তার কারণ ওরা অনেক সময় নিজেরা নিজেরা জোড়া লাগিয়ে নেয়, তো সেই জোড়ার থেকে কিন্তু পাখির ব্রিডিং খুব ভালো পাওয়া যায় বন্ধুরা। এবং অনেক সময় কী হয়, কালার পাওয়ার জন্য আমরা কিন্তু এই কালার ওই কালার মেল ফিমেল এরকম দেখে কিন্তু আমরা কেজের মধ্যে জোড়া দিই, তো তার থেকেও ব্রিডিং ভালো পাওয়া যায়, কিন্তু তার থেকে সবথেকে ভালো ব্রিডিং পাওয়া যায় ওরা নিজেরা নিজেরা জোড়াটা যদি পছন্দ করে। তো সেই জন্য বন্ধুরা, একটা কলোনির মধ্যে যদি আমরা কয়েক জোড়া পাখি রাখি, যে যা জোড়া নিয়েছে সেই জোড়াটা শনাক্ত করার পরে আমরা যদি সেই জোড়াটাকে নিয়ে সেপারেট কেজে বা কলোনিতে ছাড়ি, তাহলে কিন্তু তার ব্রিডিংটা খুব সুন্দর পাওয়া যায়। তার জন্য কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে জোড়াটাকে চেনা এবং জোড়াটা নির্বাচন করা এবং কার সাথে কার জোড়া দিলে ভালো সেটটা নিচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে পর্যবেক্ষণ করতে হবে, তবেই কিন্তু পাখির থেকে ভালো ব্রিডিংটা কিন্তু আপনি নিতে পারবেন বন্ধুরা। এই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এবং চার নম্বর পয়েন্ট কি বন্ধুরা, উপযুক্ত পরিবেশ। তো পাখির থেকে ভালো ব্রিডিং নিতে গেলে পাখি কিন্তু অতি অবশ্যই কিন্তু উপযুক্ত পরিবেশ অবশ্যই দিতে হবে এবং প্রাইভেসি। পরিবেশটা কী হবে, পাখি যেখানে থাকছে সেখানে যেন একটু নিস্তব্ধ থাকে এবং শান্ত পরিবেশ তৈরি হয়, তাহলেই কিন্তু পাখি সেখানে ভালো ব্রিড করবে। এবং সেই পরিবেশটা যেন একটু রৌদ্র লাগে, হাওয়া বাতাস খেলতে পারে, সেই জায়গাটা কিন্তু ওদের উপযুক্ত পরিবেশ এবং প্রাইভেসিটা কিন্তু খুব প্রয়োজন। পাখিকে কিন্তু কোনো ডিস্টার্ব করা চলবে না এই ব্রিডিং সময় এবং এবং পাখির কেজের আশেপাশে যেন কোনো জীবজন্তু না আসে যেখানে পাখি ভয় পায় যেগুলো দেখে, সেই সবগুলো কিন্তু অ্যাভয়েড করে রাখতে হবে পাখি, তবেই কিন্তু ভালো ব্রিডিংটা করবে। এবং পরিবেশটা কিন্তু খুব সুন্দর এবং ভালো রাখতে হবে এবং প্রাইভেসিটা কিন্তু অতি অবশ্যই প্রয়োজন এই ব্রিডিং সিজনে, তার জন্য কিন্তু উপযুক্ত পরিবেশ ওদেরকে প্রদান করতে হবে। তো এবং পাঁচ নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, পর্যাপ্ত খাঁচার সাইজ। তো পর্যাপ্ত খাঁচা যে সাইজটা কিন্তু ম্যাটার করে পাখির ব্রিডিংয়ের ক্ষেত্রে, যেখানে পাখিটা একটু ওড়াউড়ি করতে পারে সেখানেই কিন্তু পাখিটা ভালো ব্রিড করতে পারবে। তো বন্ধুরা, খুব বড় জায়গা নয়, খুব ছোটো জায়গা নয়, পাখিকে পর্যাপ্ত কেজের সাইজ দিতে হবে। একজোড়া বদ্রি পাখির ব্রিডিং কেজের সাইজ কিন্তু বন্ধুরা দেড় ফুট হাইট, দেড় ফুট লেন্থ এবং দু ফুট ডিপ কিন্তু একজোড়া বদ্রি পাখির জন্য উপযুক্ত ব্রিডিং কেজ। তো বন্ধুরা, কলোনিতে তবু পাখি কিন্তু একটু বেশি রাখা যায়, কিন্তু সেপারেট কেজে কিন্তু এক জোড়ার বেশি রাখা যায় না। সেই জন্য কিন্তু পর্যাপ্ত কেজের সাইজটা কিন্তু খুব দরকার। তার জন্য কিন্তু দেড় বাই দেড় বাই দুইয়ের কেজ কিন্তু যথেষ্ট। দেড় ফুট হাইট, দেড় ফুট লেন্থ আর দু ফুট ডিপ কিন্তু এক জোড়া বদ্রি পাখির জন্য যথেষ্ট। এবং আপনি যদি ছোটো কলোনি করতে চান চার বাই দুই দুইয়ের, তাহলে কিন্তু আপনি চার জোড়া পাখি কিন্তু অনায়াসে ব্রিড করাতে পারবেন। এবং যদি পাখি কম রাখেন সেখানে কিন্তু আরও ভালো ব্রিডটা পাওয়া যায়। তার ক্ষেত্রে কী হয় বন্ধুরা, তার কারণ যে বদ্রি পাখি দেখবেন যে যেখানে থাকে একটু মারামারি করে, কামড়াকামড়ি করতে ওরা একটু অ্যাগ্রেসিভ টাইপের, আক্রমণাত্মক হয়। তার জন্য কিন্তু আমরা যত কম পরিমাণে পাখি রাখবো তত ভালো ব্রিডিংটা পাবো। যখনই পাখি বেশি হবে কামড়াকামড়ি করে কিন্তু আমাদের কিন্তু নষ্ট হবে পাখি এবং ব্রিডিংটা কিন্তু ভালো করবে না, ডিস্টার্ব হবে, মেটিংয়ের সময় ডিস্টার্ব করবে, তার জন্য কিন্তু ভালো ব্রিডিং পাওয়া যায় না। তার জন্য যত অল্প পাখি রাখবেন কেজের মধ্যে তত কিন্তু ভালো ব্রিডিংটা পাওয়া যায়। এই নয় যে অনেক বড় কেজের মধ্যে একজোড়া পাখি রেখে দিয়েছেন, তাহলে কিন্তু ওরা ঘুরে বেড়াবে, খাবে দাবে, কিন্তু ব্রিড করবে না, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। তো পর্যাপ্ত খাঁচা কিন্তু প্রদান করতে হবে। এবং ছ নম্বর পয়েন্ট কী আসে বন্ধুরা, ব্রিডিং সিজন। তো পাখির থেকে ভালো ব্রিড নিতে গেলে কিন্তু অতি অবশ্যই মাথায় রাখতে হবে যে পাখির ব্রিডিং সিজনটা কোনটা। তো পাখির ব্রিডিং সিজন কিন্তু এই শীতকালে কিন্তু বদ্রি পাখি বা বাজরিগার পাখি খুব ভালো ব্রিড করে বন্ধুরা। তো এই সময় কিন্তু পাখির ব্রিডিং সিজন, তো পাখিকে তৈরি রাখতে হবে, এই ব্রিডিং সিজনে কিন্তু ব্রিডিংয়ে বসাতে হবে। তো এখন থেকে শুরু করে কিন্তু সেই মার্চ মাস পর্যন্ত কিন্তু পাখি ব্রিড করবে। তো তারপরে অত্যধিক গরম পড়ে গেলে কিন্তু পাখির থেকে ব্রিডটা নেওয়া যায় না ঠিকঠাকভাবে। তাই অত্যধিক গরমে যে সকল বন্ধুরা ব্রিডিংয়ে বসান তারা ভাবেন যে ব্রিড করছে না কেন। তো বন্ধুরা, অত্যধিক গরমে কিন্তু পাখি খুব ভালো ব্রিড করতে পারে না, তো তাদের কষ্ট হয়। তো সেই জন্য বন্ধুরা এই শীতকাল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার বা বর্ষাকাল, এইগুলো কিন্তু পাখির ব্রিডিং সিজন। তো পাখির থেকে ভালো ব্রিডিং নিতে গেলে কিন্তু ব্রিডিং সিজনটা কিন্তু অনেক অনেকটাই কিন্তু ম্যাটার করে ব্রিডিং সিজন পাখির। তো অতি অবশ্যই ব্রিডিং সিজনটা কিন্তু শনাক্ত করা আমাদের দরকার যে কোন সময় পাখিটা ব্রিডিং করে, সেই সময় আগে কিন্তু পাখিকে তৈরি রাখতে হবে এবং ব্রিডিং সিজনের ব্রিড নেওয়ার জন্য। এবং সাত নম্বর পয়েন্ট যেটা আছে বন্ধুরা, পুষ্টিকর খাদ্য প্রদান করা। যেহেতু পাখির ব্রিডিং সিজন, তো সেহেতু পাখির কিন্তু অনেক পুষ্টির প্রয়োজন। তো ডিম পাড়া থেকে শুরু করে বাচ্চা পালন করা পর্যন্ত কিন্তু ওদের কিন্তু প্রচুর ওর খাদ্য কিন্তু ওদেরকে প্রদান করতে হবে এবং সেই খাদ্যর গুণগত মান যেন ভালো হয় সেই ধরনের খাদ্য কিন্তু পুষ্টিকর খাবার কিন্তু ওদেরকে প্রদান করতে হবে। যেমন আমরা সিড মিক্স প্রদান করতে পারি, সফট ফুড প্রদান করতে পারি এবং খাবারের কোয়ান্টিটিতে কিন্তু পর্যাপ্ত হতে হবে, তবেই কিন্তু ঠিকঠাক ব্রিডিং কিন্তু পাখির থেকে আমরা পাবো। তো এছাড়াও কিন্তু বন্ধুরা আমাদের কিন্তু খাবার দাবারের মধ্যে আমাদের কিন্তু ক্যালসিয়াম রাখতে হবে কেজের মধ্যে, এবং কেজের মধ্যে খনিজ মিনারেল রাখতে হবে, আমাদের গ্রিট রাখতে হবে, তাহলেই কিন্তু পাখির থেকে ভালো ব্রিডটা কিন্তু আমরা নিতে পারবো। কেজ সেট আপের মধ্যে কিন্তু এগুলো অতি অবশ্যই রাখতে হবে, পুষ্টিকর খাবার এবং তার সাথে কিন্তু ওইগুলোও কিন্তু প্রয়োজন হয়। ক্যালসিয়ামের জন্য কিন্তু আপনি ডিমের খোসা রাখতে পারেন এবং ক্যালসিয়াম ব্লক রাখতে পারেন বা সমুদ্রের ফেনা রাখতে পারেন, এইগুলো কিন্তু অতি অবশ্যই রাখতে হবে বন্ধুরা, তাহলেই কিন্তু পাখির থেকে আমরা কমপ্লিটলি ভালো ব্রিডিংটা কিন্তু পাবো। এবং আট নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, পাখির জোড়া পরিবর্তন না করা। অনেক বন্ধুরা আছেন যে পাখি হয়তো ভালো বাচ্চা করছে বা আমার আমাদের মনে হলো যে এই কালারটার সাথে ওই কালারটা যদি আমি জোড়া দিই তাহলে আরও খুব সুন্দর বাচ্চা উঠবে। তো এটা অনেকেই করে থাকেন বন্ধুরা, এটা কিন্তু ভুল। পাখির কিন্তু জোড়া কিন্তু ব্রিডিং সিজনে, বিশেষ করে পাখি যখন ব্রিড করছে বা ব্রিডিংয়ের সময়, সেই সময় কিন্তু জোড়া পরিবর্তন করা কিন্তু একেবারেই চলবে না, তাহলে কিন্তু ব্রিডটা থেমে যাবে। এবং আরেকটা জিনিস কি বন্ধুরা, জায়গা স্থানান্তর করা, যে কেজটা এখানে ছিল এবং ব্রিডিং সময় আসছে সেই সময় পাখির থেকে আমরা ব্রিডিং নেব, এই কেজটা নিয়ে গিয়ে ওই দিকে করে দিলাম বা অন্য কোনো স্থানে করলাম, সেই জায়গাটা চেঞ্জ করলে কিন্তু পাখির ব্রিডিং কিন্তু থেমে যায়। ব্রিডিংয়ের সময় কিন্তু এটা অতি অবশ্যই মাথায় রেখে কাজ করতে হবে যে খাঁচার জায়গা পরিবর্তন করা চলবে না এবং জোড়াও পরিবর্তন করা চলবে না। যে যার সাথে জোড়াটা নিয়েছে তা সেটা আগে থেকে ভেবে আগে থেকে আপনি ঠিক করুন। ব্রিডিং সিজনে এগুলো করতে গেলে কিন্তু চলবে না, তাহলে কিন্তু পাখির থেকে ভালো ব্রিডিংটা কিন্তু আমরা নিতে পারবো না বন্ধুরা। যা প্ল্যানিং কিন্তু আগে করতে হবে। খাঁচা আগে সরানো থাকলে ব্রিডিং সিজনের এক মাস আগে সরান, জোড়া সেট করা থাকলে আগে করুন। ব্রিডিং সিজনে করলে তাহলে ব্রিডটা কবে নেবেন? ভালো ব্রিডিং পেতে গেলে তো ব্রিডিং সিজনটা দরকার, তো ব্রিডিং সিজনের পরে আর কি ভালো ব্রিড পাওয়া যাবে? তাহলে এগুলো কিন্তু ঠিকঠাকভাবে কিন্তু মাথায় রেখে পরিকল্পনা করে কিন্তু কাজ করতে হবে বন্ধুরা। এবং ন নম্বর পয়েন্ট এবং ন নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, দীর্ঘমেয়াদী পরিকল্পনা। তো বন্ধুরা, অল্প পাখি দিয়ে কিন্তু আমরা পাখি পালনটা শুরু করি, তো তাদের থেকে ব্রিড নিতে নিতে আমাদের এক্সপিরিয়েন্স হওয়ার পরে কিন্তু আমরা কিন্তু পরবর্তীকালে আমরা কিন্তু অনেক পাখি দিয়ে ব্রিডিংটা শুরু করতে পারি। তাই দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে কিন্তু পাখির ব্রিডিং করানো উচিত। এই নয় যে একেবারে কিছু জানি না, পঞ্চাশ জোড়া পাখি কিনে এনে পালন করা শুরু করলাম, তার থেকে ব্রিড নেবো, সেখানে কিন্তু সফল হওয়া একেবারেই যাবে না। তো সেই জন্য আমাদের অল্প পাখি নিয়ে ব্রিডিং করে তাদের এক্সপিরিয়েন্স আমাদের তৈরি করতে হবে এবং সেই এক্সপিরিয়েন্স হয়ে যাওয়ার পরে আপনি কিন্তু অনেক পাখি এককালীন এনে তারপরে কিন্তু ব্রিডিংটা করাতে পারেন, তাহলে ধীরে ধীরে কাজটা এগিয়ে যেতে পারবেন। আর দশ নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, খুব ভাইটাল একটা পয়েন্ট, সেটা হলো কি না ধৈর্য ধারণ করতে হবে। তো পাখি পালন করে সেই পাখির থেকে ব্রিড নিতে গেলে অতি অবশ্যই কিন্তু আমাদের ধৈর্য ধরতে হবে। কারণ বন্ধুরা, প্রথম ব্রিডিংয়ে অনেক পাখি আছে যারা ভালো ডিম বাচ্চা করতে পারে না, সেখানে বলবো কি আমাদের হতাশ হওয়ার কিছু নেই। তো অনেক বন্ধুরা আছেন যাদের পাখি প্রথমেই কিন্তু ভালো ব্রিড করে না, সেখানে হতাশ হয়ে গিয়ে কিন্তু পাখি পোষা ছেড়ে দেন অনেকে, বা পাখি ভালো হচ্ছে না, এই জোড়া ওই জোড়ার সাথে চেঞ্জ করেন, এগুলো কিন্তু একেবারে করা যাবে না। ধৈর্য ধরতে হবে পাখির থেকে ভালো ব্রিডিং নিতে গেলে। তার জন্য কিন্তু বন্ধুরা অনেক সময় পাখি প্রথমবারে ভালো ব্রিড নাও করতে পারে, তা সেকেন্ডবারে দেখবেন যে আবার কিন্তু ভালো ব্রিড করছে। এক সময় আমাদেরও হয়েছে, আপনাদেরও কাছেও হতে পারে। তো বন্ধুরা, এইটা কিন্তু ধৈর্য ধরতে হবে পাখির থেকে ব্রিডিংটা নিতে গেলে। তো প্রথম ভালো ব্রিডিং না হলেও পরবর্তীকালে কিন্তু খুব সুন্দর আপনি ব্রিডিংটা পাবেন। আপনি কিন্তু আপনার কাজটা কিন্তু করতে হবে, ভালো খাবার দাবার প্রোভাইড করা, ভালো করে দেখাশোনা করা, মেডিসিন ইউজ করা, পর্যাপ্ত সব ফুড দেওয়া, সব কিছু কিন্তু ট্রিটমেন্ট আপনাকে করতে হবে। তাহলে দেখবেন যে ব্রিডিং কিন্তু পরবর্তীকালে আপনি কিন্তু ভালো পাচ্ছেন। প্রথমবার ব্রিডটা নাও ভালো হতে পারে, এটা প্রথমবারে অনেক পাখি এটা হয়ে থাকে, ডিম পাড়ে বাচ্চা ফোটায় না বা বাচ্চা ফোটায় খাওয়ায় না, এটা হয়ে থাকে, কিন্তু দ্বিতীয়বারে এগুলো কিন্তু ঠিক হয়ে যায়। তো বন্ধুরা, এই কয়েকটা পয়েন্ট আপনাদের সাথে আলোচনা করলাম। এই কয়েকটা পয়েন্ট কিন্তু ব্রিডিংয়ের জন্য খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো যে সকল দর্শক বন্ধুর কাছে নতুন নতুন পাখি পালন শুরু করেছেন, যে যাদের কাছে নতুন পাখি আছে তো তাদের তো ভিডিওটা অবশ্যই কাজে লাগবে বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে তো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে পৌঁছায় এবং আপনাদের কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের ধন্যবাদ।